শিলচরে প্রতিবাদী কর্মসূচিতে ইউনূসের কুশপুতুল পুড়ল। বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর চলমান সহিংসতার বিরুদ্ধে প্রতিবাদ কাছাড়ের শিলচরে। বাংলাদেশের চলমান সহিংসতার বিরুদ্ধে শিলচরের রাস্তায় বিজেপি যুব মোর্চা কর্মীদের সক্রিয় অবস্থান। পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপর চলমান সহিংসতা এবং হত্যার ঘটনায় শিলচরে প্রতিবাদ জানানো হয়েছে। আজ শনিবার কাছাড় জেলা বিজেপি কার্যালয় থেকে শিলচরের যুব মোর্চা কর্মকর্তারা একটি প্রতিবাদী মিছিল বের করে শিলচরের রাজপথে। এই মিছিলে অংশগ্রহণকারীরা বাংলাদেশের চলমান সহিংসতার বিষয়ে নিজেদের অবস্থান স্পষ্টভাবে প্রকাশ করেন। তারা বাংলাদেশের বর্তমান উপদেষ্টা ইউনূসের বিরুদ্ধে আহ্বান জানান এবং প্রতিবাদ জানিয়ে স্লোগানে মুখরিত করে তোলেন রাজপথ। মিছিলটি শহরে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানের মধ্য দিয়ে যাত্রা করে। পরে ক্লাব রোড পয়েন্টে পৌঁছালে যুব মোর্চার কর্মকর্তারা ইউনূসের কুশপুত্তলিকা প্রদর্শন করেন এবং এতে তারা বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপর চলমান সহিংসতা এবং হত্যার ঘটনায় তাদের প্রতিবাদ এবং উদ্বেগ প্রকাশ করেন।
উপর অত্যাচার মানছি না, মানব না।